আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজ অনেক দিন পর আবার আপনাদের সামনে এসেছি। অনেক দিন আসলে কোনো কথা আপনাদের সাথে বলা হয় না। তো সামনে আসছে পবিত্র রমজান মাস। রমজান মাসে আমরা সবাই মুসলমানরা রোজা রাখতে চাই। আল্লাহ পবিত্র কোরআন মজিদে বলেছেন যে আমি মুমিনদের জন্য রোজা ফরজ করেছি। সুতরাং খুব বড় ধরনের কোনো সমস্যা না থাকলে রোজা মুসলমানদের জন্য ফরজ। এখন এই রমজান মাসে লিভার রোগীদের জন্য করণীয় কি, অর্থাৎ লিভার রোগীরা কি রোজা রাখতে পারবে নাকি পারবে না, রোজা রাখতে পারলে কারা পারবে কারা পারবে না, এই সম্পর্কিত কিছু কথা আসলে আজকে আমরা বলতে চাই। তো প্রথম কথা হচ্ছে কাদের রোজা রাখতে কোনো সমস্যা নাই, বরং ভালো, সেটা হচ্ছে আমাদের বেশিরভাগ রোগী কিন্তু ফ্যাটি লিভারের রোগী। তো ফ্যাটি লিভারের রোগী যদি তার লিভার সিরোসিস না থাকে, সাধারণ ফ্যাটি লিভার হয়, তাহলে তার রোজা রাখতে কোনো সমস্যা নাই, বরং রোজা রাখাটা তার জন্য উপকারী। তো সুতরাং ফ্যাটি লিভার রোগী যারা, তাদের ক্ষেত্রে রোজা রাখতে কোনো সমস্যা নাই, যদি না তার লিভার সিরোসিস থেকে থাকে। লিভার সিরোসিস থাকলে তার জন্য আবার হিসাব নিকাশ আলাদা। তো এখন আমরা পরবর্তীতে বলি, যদি কারো লিভার সিরোসিস থাকে সে রোজা রাখতে পারবে কিনা। তো লিভার সিরোসিস যদি থাকে, অর্থাৎ এবং সে তার যদি কম্পেনসেটেড লিভার সিরোসিস হয়, তাহলে তার রোজা রাখতে কোনো সমস্যা নেই। কম্পেনসেটেড লিভার সিরোসিস মানে ফিচার্স অফ ডিকম্পেনসেশন, অর্থাৎ লিভার রোগ সিরোসিসটা খারাপ পর্যায়ে গেলে কিছু ফিচার্স, কিছু উপসর্গের মাধ্যমে আমরা বুঝতে পারি। যেমন তার যদি জন্ডিস থাকে, তার যদি পেট ফোলা থাকে, অর্থাৎ অ্যাসাইটিস বা পেটে পানি বা পেট ফোলা থাকে, তারপর যদি তার দেখা যাচ্ছে যে এনকেফালোপ্যাথি অর্থাৎ হুঁশ জ্ঞান লোপ পেয়েছে এরকম পরিস্থিতি থাকে, অথবা তার ভ্যারিসিয়াল ব্লিডিং অর্থাৎ রক্ত বমি যদি হওয়ার ইতিহাস থাকে, এগুলো হলো চারটা হলো ফিচার্স অফ ডিকম্পেনসেশন। তো এই সমস্ত ফিচার যদি ওই রুগীর থেকে থাকে, সেক্ষেত্রে সে রোজা রাখতে পারবে না। আর লিভার সিরোসিসের রুগীদেরকে আসলে আমরা তিনটা শ্রেণীতে ভাগ করি according to Child Pugh score বলে, Child Pugh A, Child Pugh B, Child Pugh C. R child পাগ এ অর্থাৎ যাদের কম্পেনসেটেড লিভার ডিজিজের রুগী, ওনাদের রোজা রাখতে সমস্যা নাই, রোজা রাখতে পারবেন। কিন্তু যাদের ফিচার্স অফ ডিকম্পেনসেশন থাকে, যে চারটে উপসর্গ আমি বললাম, এগুলো যদি থেকে থাকে তারা রোজা রাখতে পারবেন না। অর্থাৎ চাইল্ড পাগ বি এবং চাইল্ড পাগ সি এই গ্রুপে যারা পড়বেন তারা রোজা রাখতে পারবেন না। তো আপনি যদি লিভার সিরোসিসে আক্রান্ত হয়ে থাকেন, আপনি রোজা রাখতে পারবেন কি না অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন।
এরপর হচ্ছে, এটা হচ্ছে লিভার সিরোসিস হচ্ছে একটা দীর্ঘমেয়াদী লিভারের রোগ এবং এখানে লিভারের পার্মানেন্ট ড্যামেজ হয়ে থাকে। তো আরও কিছু রোগ আছে যেগুলোকে আমরা বলি acute liver disease. Acute liver ডিজিজের মধ্যে সবচেয়ে কমন হচ্ছে অ্যাকিউট ভাইরাল হেপাটাইটিস। তো অ্যাকিউট ভাইরাল হেপাটাইটিস হচ্ছে যাদের রোগীদের স্বল্পমেয়াদী রোগ এবং হঠাৎ করে দেখা যায় যে তার চোখ হলুদ, প্রস্রাব হলুদ হচ্ছে, ক্ষুধামন্দা, এর আগে ক্ষুধামন্দা, বমি বমি ভাব এগুলো থাকতে পারে। তো এরকম যদি কোনো রোগীর থেকে থাকে, অর্থাৎ অ্যাকিউট ভাইরাল হেপাটাইটিস, এবং সেক্ষেত্রে তা চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং দেখতে হবে যে তার ভাইরাল হেপাটাইটিস বা জন্ডিসটা তীব্র পর্যায়ে আছে কিনা। যদি ওরকম তীব্র পর্যায়ে থাকে তাহলে সেও রোজা রাখতে পারবে না। তো সুতরাং পবিত্র রমজান মাস আমাদের সামনে সমাগত, আমরা সবাই রোজা রাখতে চাই, সবাই সুস্থ থাকি, রমজান মাসে রোজা রাখি। বিশেষ করে ফ্যাটি লিভারের রোগীদের কিন্তু রোজা রাখতে কোনো সমস্যা নেই এবং লিভার সিরোসিস এবং অ্যাকিউট ভাইরাল হেপাটাইটিসের যারা রোগী তারা রোজা রাখতে পারবেন কি না সেটা আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।